ফাবাসুরাত বিহি। আল্লাহু আকবার। হযরত ইউসুফ আলাইহিস সালামকে উনি স্বপ্ন দেখলেন, আহাদা আশারা কাওকাবা ওয়াশ-শামসা ওয়াল কামারা রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ আলাইহিস সালাম স্বপ্ন দেখলেন যে আমি এগারোটা তারকা চন্দ্র সূর্যকে আমি দেখি, তারা আমাকে সিজদা করেছে। এই কথাটা ইয়াকুব আলাইহিস সালামের কাছে যখন বললেন, তখন বাবা বলল, লা তাকসুস রুয়াকা, তুমি যা স্বপ্ন দেখেছো বাজান, এইগুলো তোমার সৎ ভাইয়ের কাছে বলো না। সৎ কোনো দিন আপন হয় না। হাত উঠোস না কেন? সৎ কোনো দিন দয়াল আপন হয় না। ছোট মানুষ বলে ফেলেছে, ছোট মানুষ মা নাই। ইউসুফ নবীর মার নাম রাইল, আর ওনার সৎ মার নাম রাইলার। রাইল মানে অপূর্ব সুন্দরী, আর রাইলার মানে শ্যামলা। কথা না কেন? ইয়াকুব আলাইহিস সালাম প্রথম শ্যামলা মাইয়া বিয়ে করে খালি মনে মনে দুঃখ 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 দুঃখ। হযরত ঈসা আলাইহিস সালাম ইয়াকুব নবীর কয়, বাজান তুই দুঃখ দুঃখ করিস কেন? বলে, তোমরা আমাকে বিয়ে দেছো শ্যামলা মাইয়া, কিন্তু আমার মনের দিকে দিয়া আমি খুশি হইতে পারলাম না। এই জন্য বিয়ে করার আগে একটু চিন্তা ভাবনা করিস। এই আমরা যারা হয়ে গেছে আর চিন্তা করে কোনো লাভ নাই। আপনাদের খারাপ লাগতেছে নাকি? যদি কেউ হু, এই হুর আয়াতটা নিয়ে নেব, কোরআন হাদিস ছাড়া কোনো ওয়াজ হবে না। দশিক মুহররমে খেলাধুলা হবে কিনা নেই? কোথায় কিনা নেই? ইয়াকুব নবী, দেখে আমি একটা গজল গাই, তোরা আমার সাথে ধরতে পারিস নাকি? ইয়াকুব নবী, তোরা রকমই, নাহলে কিন্তু বউ আধা বয়সে মারা যাবে। ইয়াকুব নবী বাস করিতেন উত্তর কিনারে, ওরে সবার চাইতে বেশি ভালোবাসতেন ইউসুফকে। ছোটবেলায় গজল টজল গাও নাই, তাকি আবার দুইয়ে ভালো নাই তৈছ। হায় হায়, ছেলেরা ফোন দিয়ে আটলো, একে কেমন করে মারা যায়। ওই তো আমাদের ভাইয়ের মধ্যে, বারো ভাইয়ের মধ্যে আব্বা সকলের চাইতে বেশি ভালোবাসে, একে যদি বিদায় দিতে পারি আমাদের ভালো হবে। আব্বাকে প্রস্তাব দিল, আব্বা গো, ভাইকে আমাদের কাছে, যেহেতু পৃথিবীর মধ্যে আমার রসুলের পরে ইউসুফ আলাইহিস সালামের চাইতে ভালো চেহারা আর কোন সন্তান নাই। ওই মুরব্বী কই যাও? খাইছে। হ্যাঁ আমি বুঝতে পারছি, এই যে আমি আইসি মুতিয়া, কালকে মুতবো। এক দুই ঘন্টা যদি মুত চাবাই না রাখতে পারো, বউ কেমনে রাখবা আল্লাহ জানে। এইদিক টাকা দাদা ভাই থেকে টাকা কোরআন খুলে নিয়েছি। আল্লাহ তাআলা পরিষ্কার জানাই দিলেন, এই ছেলেকে নিয়ে, এই ছেলেকে নিয়ে ওরা যাওয়ার জন্য প্রস্তুত নিল। বলল, আব্বা আপনি আমাদের সঙ্গে দিয়ে দিন। দিয়ে দিল। এরপরে তাদের মধ্যে কিছু বলা বলি করল। কালা কাইলুম মিনহুম লা তাকতুলু ইউসুফা ওয়া আলকুহু ফি গায়াবাতিল জুবি। যেরকম আল্লাহু আকবার। নেওয়ার পরে বলল, একে হত্যা করতে হবে। ইউসুফ আলাইহিস সালামের সদ ভাইদের মধ্যে রুবেল কে? রুবেল সবচাইতে বড়। সে বলল, খবরদার খবরদার, আব্বার কাছে থেকে আমি জামিন নিয়ে এসেছি, আর এই এতিম ছেলেকে হত্যা করা যাবে না। লা তাকতুলু ইউসুফ। একটু একটু হাত উঠবে না, একে মারা যাবে না। যদি কিছু করিস তাহলে অন্ধকার কুফি তোরা ফেলে দে, এতটুকু করতে পারে। হযরত ইউসুফ আলাইহিস সালাম সৎ ভাইদের দিক তাকাচ্ছে, আর বনিয়ামিনকে বলল তুই বাড়ি চলে যা। ওরে দুনিয়ায় আপন ভাইয়ের মতন আর কেউ হয় না। চোখের পানি ফেলি বলতো ভাইকে নষ্ট করে ফেলে বাবিতি।
হ্যাঁ ঠিক।
দেখবেন বিয়ে করার আগে ভাই ভাইরে পড়াবে, রক্ত বেশি পড়াবে, কিন্তু যখন বিয়ে করে অজাতের কোজাত, রাখ রাখ রাখ। হ্যাঁ, ইন কাদাত লা তুবদি বিহি লাউলা আন রাবাতনা আলা কলবিহা লিতাকুনা মিনাল মুমিনিন। وقالت لأخته قصي فبصرت به। আল্লাহু আকবার। কোরআন শরীফ এমন জিনিস সব সমস্যার সমাধান দিতে পারে এই কোরআন। আল্লাহ আপনার কাছে আমি মুসাফির মানুষ, গোপালগঞ্জের থেকে বগুড়া এসেছি, দয়া করেন মুসাফির আমি তোমার নগণ্য বান্দা। রব্বুল আলামিন তোমার হাবিব বলেছে মুসাফিরের দোয়া কোনোদিন বৃথা যায় না, মা বাপের দোয়া বৃথা যায় না, আর মজলুমের দোয়া কোনোদিন বৃথা যায় না। রব্বুল আলামিন এই দেশের থেকে তুমি খারাপ লোকগুলো সরাই দাও। ওয়া মান ইয়াখরুজু মিন বাইতিহি মুহাজিরান ইলাল্লাহ। আল্লাহর কালাম ভালো লাগতেছে না? খালি কোরআন দিয়ে ওয়াজ করা যায় বা শুনিস, এই সমস্ত বামপটে বাউলকে নিয়ে এসে একেবারে অস্থির করে ফেলা। ইউসুফ আলাইহিস সালামকে যখন চোখের পানি ফেলে, যখন ফেলে দিবে তখন পিছনের দিক থাকা মা হারাইলাম স্বয়ং এসে দুই বছরের সময় কোথায় রহিলে রে আমার জনম দুঃখী মা। পিছনের দিকে আব্বা আব্বা বলতেছে, ভাইরা কিল ঘুষি দিয়া কিল ঘুষি দিয়া হযরত ইউসুফকে কুয়োর মধ্যে ফেলে দিল। আমি মাঝে মাঝে আমার ছোট শ্যালক ইউনিভার্সিটির প্রফেসর, জর্দান বিশ্ববিদ্যালয়, আমার শ্যালকের সাথে কেনানে গিয়েছে, যেই কূপের মধ্যে হযরত ইউসুফ আলাইহিস সালামকে ওই কূপের থেকে পানি উঠো, একটু পানি পান করলাম, কান্নায় ভেঙে পড়ছে। ওখানে একজন কিনানে লোক আমাকে বলছে, শায়েখ মিনাই না জিতম, আপনি কোত্থেকে আসছেন? আমি বললাম জি তুমিন বাংলাদেশ। আপনারা যারা আরবি বোঝেন,
বাংলাদেশ থেকে এসেছি।
বাংলাদেশ থেকে আসছি। আমার হজের এহরাম বান্দা কাপড় দেখে বলছে ইনি উমরা করতে যাচ্ছে। আমি চোখের পানি ফেলে ওখানে কাঁদতেছি। লাউ ইউতিউকুম, এখানে হাফেজ ভাইজানরা আছে ছাব্বিশ পাড়ায়, লাউ ইউতিউকুম ফি কাসীরিম মিনাল আমরি লানিতুম ওয়ালাকিন্নাল্লাহা হাব্বাবা ইলাইকুমুল ঈমান। হায় হায় রে, পানির থেকে এই কথা বলিস কেন? আশ্চর্য কথা, ভালো না লাগে বা টিউশন লেগো। ভাইয়ের আমার, সেই বালতিটা এখনো পাশে জাদু ঘরের কাছে রয়ে গেছে। হযরত ইউসুফ আলাইহিস সালামকে ছেড়ে দিল।
কেনানের থেকে মিশরগামীর কাফেলারা যারা উট নিয়ে আসত, উটির মধ্যে যারা আছে দেখে কূপের মধ্যে জিকির হচ্ছে। আল্লাহু আকবার। হযরত ইউসুফ আলাইহিস সালাম এই দোয়া করতেছে, আল্লাহু খায়রান হাফিজান ওয়া হুয়া আরহামুর রাহিমিন। বাংলা অর্থ হলো, আল্লাহ তুমি সকলের চাইতে বড় হেফাজতকারী। ছোট বাচ্চা ছেলে, নবীর সন্তান, আল্লাহ তাআলা সাথে সাথে বেহেশতের থেকে গালিচা দিয়ে দিয়েছে। ইউসুফ আলাইহিস সালাম ওখানে উপরের দিক একটু পরে দেখে মিশরগামীরা যে কুয়োর মধ্যে পানি নিত, যখন বালতি ফেলেছে জিবরিলকে বলল, আমার ইউসুফকে বড় বালতির মধ্যে বসাই দাও। পঁচাশি হাত গভীর সেই কূপটা এখনো আছে। আমি ওই পানি নিয়ে এসছি, আমি তো এখানে আনি নেই। আপনারা এটা কোনো তাবিজ না, এটা কোনো তামিমা না, এই পানি বরকত। যেরকম আল্লাহু আকবার। জমজমের পানি বরকত না? এটা জোরে কথা বলো, বরকত না? হুজুর বলছেন, আমি আল্লাহর হাবিব বলছেন, দুনিয়ার যত খাদ্য আছে সব খাদ্যর যে উপকার, সব খাদ্য একত্রিত করলে তার চেয়ে বেশি উপকার হলো জমজমের পানি।
আল্লাহু আকবার।
এই পানি দাঁড়িয়ে পান করতে হবে। হযরত ইউসুফ আলাইহিস সালাম ওখানে উপর দিক তাকাইয়া, তো ইউসুফের যে ভাইগুলো দুষ্ট ছিল তারা বলছে, তোমরা এখনো জমা হয়েছে কেন? দেখবেন রাস্তার কাছে কিছু হলি সব হঠাৎ মানুষ জমা হয়ে যায়, এরকম হয় না? অ্যাক্সিডেন্ট হয়েছে বা কিছু, কোনো মহিলারে কোনো যুবক ছেলে ধরে নিয়ে যাচ্ছে, এই বুঝতেছে আমার নাতিনে বুঝতে, শালা বুড়ো তো সবই বোঝে। হা হা, এই কখন যাস, এই তোর আবার মুখ বড় হলো নাকি? ধোনা উল্লা। হা হা, এ তোমরা এত ওতে এত মানুষ কেন? লাইয়াস্তানকিফাল মাসিহু আইয়াকুনা আবদাল লিল্লাহ।
হাফেজ সাহেবরা খালি আয়াত গুনবা, বুড়ো খালি আয়াতটা নিয়ে যাবে। আজকে কোরআনের তাফসীর করে যাব, যেহেতু আগামীকাল জানুয়ারি। আল্লাহ বাউন্ন বছরের ভিতরে আমরা যা কিছু পারলাম না, এই দুই হাজার চব্বিশ সালে আমাদের মুক্তিযোদ্ধারাই ভাই আব্দুল হাই কানুকে আমি আইসি এক বদমাইশ, কয়েক বদমাইশ চোদ্দ গ্রামে, চোদ্দ গ্রাম কুমিল্লায় মামিয়া মুক্তিযোদ্ধার অত্যন্ত ভালো মানুষ, আমার ছোট, আমি তার জন্য পক্ষ হইয়া আ যারা নাকি মুক্তিযুদ্ধের বিরোধী শক্তির বিরুদ্ধে আমি মামলা দায়ের করে দিয়েছি। আপনাদের কাছে টাকার আমি নিজেই, আমি ইউনিভার্সিটির আইনের প্রফেসর। এই আসিফ নজরুল এই যে এখন আছে, আমি যখন ঢাকা বিশ্ববিদ্যালয় পড়ি তখন ক্লাস এইটের ছাত্র। দেখতেছ বুড়ো এরকম না পাকা শেয়ান আমার। আল্লাহর কাছে আল্লাহ বাউন্ন বছর দেশ স্বাধীন করিয়া আমার মুক্তিযোদ্ধার ভাইয়ের গলায় মালা দিল। এটাকে আমি বললাম ইউনূসকে বলি, ইউনূস তুমি আমার অনেক ছোট, তোমার বয়স চুরাশি বছর, আমার বয়স সপ্তানব্বই বছর। যদি বিচার না করো দুনিয়া ক্ষমতা সকলেই সব দিন কার ক্ষমতা থাকে না। কথা কন না কেন? দাদাভাইয়ের সাথে হাত উঠোস না কেন? কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, আপনারা একটু ভর্তি পারেন আমার সাথে। কুলিল্লাহিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ বলেন, হে নবী আপনি বলুন, কুল আমার হাজারের সেগা, আপনি বলুন আমি আল্লাহ, আমার আল্লাহ রাজা দি রাজ রাজা, তিনি যাকে যখন ইচ্ছা করে তখন তাকে ওখান থেকে নামাই দেয়, আবার কাউকে ইচ্ছা করলে ওখানে বসায়। এই এই ক্ষমতা কার? যেরকম কার? এটা মনে রাখো, খবরদার খবরদার, ক্ষমতা যারা চুরি করেছ কত করবা, মরার সময় কাফনের তো কাফনের কাপড়ের কোনো পকেট নাই। আপনাকে বগলু আছে নাকি জানি, এ আমার নাতি ভাইরে কথা কস না, আমি কি তোকে সত্তর আমার পক্ষে একটু কথা কস না, কাফনের পকেট আছে?
নাই।
দরকার কি? আমার এক ছাত্র মন্ত্রী হয়েছিল, নাম বলবো না, আর কে স্যার আমার বাসায় আছেন না কেন? বলে বাবা তুমি মন্ত্রী, আমি তো মন্ত্রী না, আমি মোল্লা। আমার কাজ হলো একটা মহিলা আর একটা পুরুষ, এরা এমনি সোয়াশি করলে গুনাহ হতো, আমি ওইটা আরবি কোরআনের ভাষাই দিয়ে তাদের বিয়ে পড়াইয়া হারাম জাদারে হালাল জাদা করে। এই যে আপনারা, আমার মা আপনার মা, সকলে আলেম ওলামারা বিয়ে পড়াই আমাকে হালাল দাদা বানাইছে না? এরকম দাদার একটু হাত দেখা, যে হাত দুটো মিনিট ওই হারাম দাদা হবে। যেরকম আপনার মা আমার মাকে বিয়ে পড়াইছে কারা? আলেম ওলামার। এরকম একটু দেখা, এরকম একটু দেখা, আলেম ওলামারা। সেই কিয়ামতের ময়দানে আলেমদের কত দাম। ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা সালাসাতুন ওয়াল আম্বিয়া। উলামা ভাইরা এখানে আছে হাদিসে, ইয়াশফাউ মুজারে সেগা, ইয়াশফাউ ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে তিন শ্রেণীর লোক সুপারিশ করতে পারবে। ওয়াল আম্বিয়া, যেরকম ওয়াল আম্বিয়া নবীরা, ওয়াল উলামা আলেমগণ, ওয়াশ শুহাদা আর যারা শহীদগণ। সেই আলেমদেরকে ওমিয়া আলেমদেরকে জ্বালা তপন করো না। আল্লামা সাইদি সাহেব কোরআন আমার হাতে, আল্লাহ কাবা শরীফ ভাইয়ের সাথে আমরা এক জায়গায় তিনজন ব্যক্তি কি আঠারোশো বিরাশি সালের শুক্রবার তিন ব্যক্তিকে কাবা শরীফে ঢোকার অনুমতি দিয়েছিল বাদশাহ। আমি ডক্টর নজরুল, সাবেক ইউনিভার্সিটি, আমি রিয়াদ ইউনিভার্সিটির প্রফেসর, ডক্টর বারি সাহেব আহলে হাদিসের সুনামধন্য আল্লাহর ওলি। আপনাদের আহলে হাদিসের মধ্যে অনেক দল হয়ে গেছে, কিন্তু অরিজিনাল আল্লাহর ওলি হলো অমিয়া ডক্টর বারি। হাত উঠা, হাত উঠা। ফেতনা ফুতনু তো আইসে কতগুলো। ডক্টর বারি সাহেব আর আমি, ডক্টর বারি সাহেব বিয়ে করছে আমার শ্বশুরের ভাগ্নি, সেই দিক দিয়ে আমার দুলোভাই। আমাকে বাদ দিলে আর কিছু থাকে না। পরে আগে তাফসির হবে, পরে আমি আগে আগেই কন্টাক্ট নিয়ে নিছি, কোরআনের তাফসির শুধু হবে। কি আপনাদের ভালো লাগতেছে না?
দাদাবার দিক তাকা, ডক্টর বাড়ি, সাবেক রাজশাহী ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, তেনার চাচা ছিলেন ওই যুগে এশিয়া মহাদেশের বড় আলেম, দিনাজপুর পার্বতীপুর। কথাকে বলছেন, ওনার স্ত্রী আমার শ্বশুরের আপন বড় বোনের মেয়ে। আমাদের বাদ দিলি এদেশে আহলে হাদিস আমার আত্মীয়। তিন নম্বর আল্লাহর ওলি, কোরআনের পাখি আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী। আল্লাহর কোরআন শপথ করে শুয়ে বলছি, ও দুনিয়ার মানুষরা, আল্লাহ আমাকে সুযোগ দিয়েছে কাবা শরীফের মধ্যে, আল্লাহ তুমি সাক্ষী, আল্লামা সাঈদী সাহেব, আল্লামা ডক্টর বারী সাহেব, সাবেক রাজশাহী ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, আমরা এই তিনজন, আমি বাদশাকে আমিয়া ফাহাদ বিন আব্দুল আজিজ, যেরকম আল্লাহু আকবার, ওনাকে বললাম, স্যার আরবিতে আপনার ছেলে মেয়েরা আমার কাছে পড়ে ইউনিভার্সিটিতে, আমার জীবনে আমরা আজনবী মানে নন আরব, আমাদের চাহিদা আপনি যদি আমাদেরকে একটু আমিয়া যদি ইজাজত দিতেন, কাবা শরীফ সারা জীবন তো হজ করেছি, আল্লাহ আমাকে চৌত্রিশ বার বড় হজ করাইছেন, একবার ফরজ আর সব নফল হয়েছে, আপনি যদি অনুমতি দেন আমি কাবা শরীফের মধ্যে যাব। আমাদের তিনজন লোকের নাম অ্যালট হয়ে গেল। আল্লাহু আকবার। উনিশশো বিরাশি সাল, মনে থাকবে না? উনিশশো বিরাশি সাল শুক্রবার আমি আল্লামা সাঈদী কোরআনের পাখি ডক্টর বারী সাহেব, আমরা কাবা শরীফের পাশে তাহাজ্জুদ নামাজ পড়ে আমরা তাকাইছি কখন আমাদের নাম শুরু হবে। ফজরের নামাজের কিছু পরে গিয়ে সিঁড়ি নিয়ে আসলো, কাবা শরীফের কাছে সিঁড়ি দেয়, ওই সিঁড়িতে ঢুকে কাবার ভিতরে চারটা পিলার আছে। কয়টা? কাবা শরীফ তো বাইরে দেখেন, ভিতরে চারটা চারটে পিলার। এই পিলারের কাছে যে চারিদিকের যে কোনো দিক নামাজ পড়া যায়, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। একটু আমার সাথে পড়ুন, ফাইনামা। আর পর্দার আড়ালে আমার যারা বোনেরা আছো আমার সাথে পড়ো, ফাইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। তোমরা যেখানে আছো না কেন, কাবার ভিতরে আদখিলনি মুদখালা সিদিকিন ওয়া আখরিজনি মুখরাজা সিদিকিন ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসীরা। ওয়া কুল জাআল হক ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। কাবার ভিতরে ঢুকে কান্না, মনের মতন কান্দ। বাচ্চা ছেলে জীবনে অত কান্দি নেই, মাওলা জীবনে কিছু করি নেই, তোমার অধম পাপী আজ তোমার কাবা শরীফে আছে, আমাদের জীবনের গুনাহ মাফ করে দাও। পরে। আল্লাহ।